হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি দেখাবো এক থেকে দশ দিন মুরগির বাচ্চাকে কি কি খেতে দেবেন, যার ফলে মুরগির বাচ্চাকে কোনো ধরনের ওষুধ দিতে হবে না, পাশাপাশি কোনো ধরনের ভ্যাকসিনও দিতে হবে না এবং একটাও বাচ্চা মরবে না। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে মেশিন থেকে বাচ্চা বের করে নেব এবং এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যতক্ষণ আপনার মুরগির বাচ্চা এমন শুকনো ঝরঝরা হবে ততক্ষণ বাচ্চা বের করবেন না মেশিন থেকে। না হলে কি হবে, দশ থেকে বারো দিন বাচ্চা খুব ভালো থাকবে, তারপরে আস্তে আস্তে মরা শুরু হবে, আপনি জানতেও পারবেন না যে কেন মরছে। দেখুন এখানে এই বাচ্চাটা ডিম থেকে বেরোতে পারছিল না, সেই জন্য আমি এই বাচ্চাটাকে বের করে দিলাম। আর এইভাবে আপনারা চেক করবেন মেশিনে, চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরে ডিমগুলোকে চেক করে নেবেন যে কোন কোন বাচ্চা বেরোতে পারছে না, তাকে এইভাবে মেশিনে রেখে দেবেন যতক্ষণ না এ আবার শুকনো ঝরঝরা হবে ওদের মতন। এবারে বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে ছেড়ে দেবো। তার দশ মিনিট আগে আমি লাইটটা জ্বালিয়ে রেখে গেছিলাম যাতে জায়গাটা একটু গরম হয়ে যায়। আর দেখুন আমি খাঁচায় পালন করছি। খাঁচায় পালন করা সব থেকে সহজ, কিন্তু আপনাদের কাছে যদি খাঁচা না থাকে লিটারটা একটু শুকনো ঝরঝরা রাখার চেষ্টা করবেন, কারণ লিটার যদি ভিজে যায় আপনি যতই যা কিছু করবেন মুরগি কিন্তু বাঁচবে না। সেই জন্য সবার প্রথম শর্ত হলো লিটারকে শুকনো রাখতে হবে। আর প্রথম দিন যেহেতু ওরা অনেক কষ্ট করে বেরিয়েছে ডিম থেকে, সেই জন্য ওদের জলের সঙ্গে লবণ আর চিনি দেব, আর খাবারে দেব সোনালি গ্রোয়ার ফিড। এই সোনালি গ্রোয়ার ফিড চলবে এক থেকে দশ দিন, আর এদের খাবার কোনো সময় যেন ফুরিয়ে না যায়, সব সময় এদের খাবার ফুল রেখে দেবেন, কারণ এই সময়টা হলো এদের গ্রোথ পিরিয়ড। এরা যত খাবে তত তাড়াতাড়ি গ্রোথ আসবে আর এদের তত তাড়াতাড়ি ইমিউনিটি শক্তি বাড়বে। এটা হলো আগের দিনের যে চিনি আর লবণ দিয়ে জল দিয়েছিলাম সেটা সেটা পাল্টিয়ে আমি আজ থেকে ওদেরকে চালাবো সকালে করে ইমিউনিটি বুস্টার টনিক। এর ভিডিও আমার চ্যানেলে আছে, দেখতে পারেন নিচের দিক থেকে ন নাম্বার ভিডিও। এবারে আপনাদের কাছে যদি ইমিউনিটি বুস্টার টনিক না থাকে তাহলে কি করবেন? তাহলে সামান্য পরিমাণে আদা, রসুন এবং তুলসী পাতা প্রত্যেক দিন সকালে জলের সঙ্গে এদেরকে দিয়ে দেবেন। এর ফলে কি হবে, যে অ্যান্টিবায়োটিক আপনারা বাজার থেকে কিনে আনেন সেই সেম অ্যান্টিবায়োটিকের যে কাজ সেই কাজগুলো এরা করবে, কিন্তু এদের কোনো সাইড এফেক্ট থাকবে না। ফলে আপনার টাকার সাশ্রয় হলো, তার পাশাপাশি আপনার মুরগি অর্গানিকও থাকলো। এবারে প্রত্যেক দিন দুপুরবেলা আর রাত্রেবেলা করে জল পাল্টিয়ে দেবেন। সকালে তো দিলেন আদা, রসুন আর তুলসী পাতা, তারপরে দুপুরে দেবেন প্লেন জল, সেই জলটা আবার রাত্রেবেলা পাল্টিয়ে আবার দেবেন প্লেন জল, যাতে ওরা সবসময় পরিষ্কার জল পায়। কারণ যখন মুরগি পরিষ্কার জল পাবে তখন ওদের এইট্টি পার্সেন্ট রোগবালাই অটোমেটিক কমে যাবে। তো খাবার আর জল তো হয়ে গেল, এবার আসি লাইটিংয়ে। প্রত্যেক দিন দুপুরে দু ঘন্টা করে এদের লাইট বন্ধ করে রাখতে হবে যাতে এরা ভালোভাবে ঘুমাতে পারে। এবার আমি দেখাবো দশ দিন পরে এদের অবস্থা। দেখুন সাত দিন এদেরকে আমি ব্রুডিং করেছি ওই ব্রুডারে, আর সাত দিন প্রত্যেক দিন দুপুরবেলা দু ঘন্টা করে লাইট বন্ধ রেখেছিলাম। এখন এরা এই বড় খাঁচায় থাকে, আর এখন সারাদিন লাইট জ্বলে, কারণ লাইট থাকলে এরা খাবার বেশি খায় আর খাবার বেশি খেলে তাড়াতাড়ি গ্রোথ আসে।
আর রাত দশটার পরে এদের লাইট বন্ধ করে দেওয়া হয় যাতে এরা ঘুমাতে পারে, কারণ খাদ্য আর ঘুম যদি ঠিকঠাক থাকে তাহলে মুরগির ওজন অটোমেটিকলি বাড়বে। এর পাশাপাশি বলে দিই, আমি এদেরকে কোনো ধরনের ভ্যাকসিন দেইনি, তবে যদি আপনারা ফার্ম করতে চান অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। আমি এই ভিডিওটা করছি কেবলমাত্র এটা দেখানোর জন্য যে ভ্যাকসিন ছাড়া এবং ওষুধ ছাড়া মুরগি পোষা যায়, তবে মুরগি পুষতে গেলে ভ্যাকসিন is a must. এবারে শর্টে সব পয়েন্টগুলো বলে দিই। এক, মুরগি যদি লিটারে পালন করেন তাহলে লিটারটা শুকনো ঝরঝরা রাখতে হবে। দুই, গরমের সময় এক থেকে সাত দিন ব্রুডিং করলেই হবে এবং এই এক থেকে সাত দিন দুপুরবেলা দু ঘন্টা করে লাইট বন্ধ করে রাখবেন। এদেরকে খাবার দেবেন সোনালি গ্রোয়ার, আর সব সময় যেন খাবার ভর্তি থাকে। দিনে তিনবার জল দিতে হবে, সকালবেলা করে ইমিউনিটি বুস্টার টনিক দিতে হবে। যদি সেটা না থাকে তার পরিবর্তে আদা, রসুন এবং তুলসী পাতা বেটে রেখে দেবেন। এক থেকে দশ দিন পুরো সকালে এই পেস্টটা জলে অল্প অল্প করে মিশিয়ে এদেরকে দেবেন। এই সামান্য কটা জিনিস যদি মাথায় রাখেন, আমার তো মনে হয় না আপনার একটাও বাচ্চা মরবে। এটা হলো এক থেকে দশ দিন, এর পরের ভিডিও আসবে দশ থেকে কুড়ি দিন, তারপরে আসবে কুড়ি থেকে তিরিশ দিন। দেখতে থাকুন, আজ পর্যন্ত আমার একটাও মুরগি মরেনি, আর আশা রাখছি তিরিশ দিনেও আমার একটাও মুরগি মরবে না। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে কিভাবে দশ থেকে কুড়ি দিন আমি মুরগির বাচ্চাকে টেক কেয়ার করি সেই বিষয় নিয়ে। এর পাশাপাশি এখানে শেয়ার করলাম আমার ইনস্টা আইডি আর এফবি আইডি। আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে ফার্ম রিলেটেড, এখানে গিয়ে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি সরাসরি উত্তর দিয়ে দেবো।